আপনারা জানেন বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি খেলা কুস্তি খেলা। তো সেই কুস্তি খেলা দেখার জন্য আমরা আজকে চলে আসলাম নেত্রকোনা জেলায়। তো নেত্রকোনা জেলায় আজকে একটি কুস্তি খেলার আয়োজন করা হয়েছে। তার জন্য কুস্তি খেলা দেখার জন্য আমরা সেখানে উপস্থিত হয়েছি। দেখতেই পারতেছেন হাজার হাজার মানুষের সমাগম, ঠিক আছে? কিছুক্ষণের ভিতরেই কুস্তি খেলা আরম্ভ হয়ে যাবে। তো এখানে যে একজন লোক দেখতে পারতেছেন কুস্তি খেলার জন্য উনি বেহুশ হয়ে গেছে, উনি বোবা, কথা বলতে পারেন না। এখন যে কুস্তি খেলাটা হবে সেটা হচ্ছে কি খাসি কাপ, মানে কুস্তিতে যে জিতবে সেই একটি বড় খাসি পাবে আর কি। তো খেলার জন্য তারা এখন প্রস্তুতি গ্রহণ করতেছে। তো অলরেডি খেলা শুরু হয়ে গেছে, দেখতেই পারতেছেন একজনকে নিচে ফালাইয়া দিছে এবং যিনি জয়লাভ করেছেন তিনি হচ্ছেন গিয়ে বোবা। যিনি এই খেলাতে জয়লাভ করেছেন, এই যে নিচে পড়ে গেলেন এবং উপরের জন হচ্ছে গিয়ে বোবা, কথা বলতে পারেন না। অবশেষে সেই বোবা লোকটি জিতে গেলেন, অলরেডি সে খাসি জিতে গেলেন। দেখুন বোবা লোকটির কতটা শক্তি এবং তার কুস্তি খেলার যেরকম দক্ষতা, উনি অবশেষে জিতে গেলেন এবং আনন্দে উনি খুব আত্মহারা। আর এই লোকটি হেরে গেলেন সেই বোবা লোকটির কাছে। দেখুন সেই বোবা লোকটি কুস্তিতে জয়লাভ করে তার সেই মূল্যবান পুরস্কার খাসি কান্দে নিয়ে উনি দর্শকদেরকে দেখাচ্ছেন, আমিও পারি, বোবা হয়েছি তাতে কি হয়েছে, আমিও পারি কুস্তি খেলতে, আমারও শরীরে শক্তি আছে, আমিও এই খেলাতে অংশগ্রহণ করে দেখিয়ে দিয়েছি আমিও পারি। তো সেই বোবা লোকটির জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া ভালোবাসা রইল, সে যেন সামনে আরও ভালো ভালো কুস্তি খেলে আমাদেরকে আনন্দ দিতে পারে, তার জন্য দোয়া রইল। সে যেন এর চেয়েও আরও বড় বড় কুস্তিগিরকে উনি হারিয়ে জয়লাভ করে পুরস্কার জিততে পারে। সবাই দোয়া করবেন তার জন্য।